এই ভিডিওটা কেউ সিরিয়াস নেবেন না, আর বাচ্চারা দূরে থাকুন।
আগামী কাল কি তো ষোলো ডিসেম্বর, তো টাকা পয়সা কি কইছি একটু খাতাটা খুলে দেখ দিনি। তোদের তো দায়িত্ব দেওয়া আমার ভুল হয়েছে, দেখ।
ওই যে হাবিবুর দিছে, ইমরানও দিছে, আমিও দিছি, ও তুইও দিছি।
তে হয়েছে কে কে দেয়নি একটু দেখ দিনি, দেখ।
এ বাসির দেয়নি, ওই মুসা দেয়নি।
দেয়? আরে আল্লাহ, এখনো দেয়নি?
না না, এরা দুজন বাকি আছে।
সি সি সি, এরা তো কিপটির হেড এরা।
কেবল দুজনই দেয়নি।
শালারা সব কেউ কি যেন পিকনিকে নেয়।
চ যাই যাই দেখি, চ যাই দেখি টাকা তুলতে পারে কি দেখি দিনি, চ।
উস্তাদ, কাল বলে সে ষোলো ডিসেম্বর, তো সেই টাকা টাকা লাগবে, তো সেই টাকা কি করবানি?
উস্তাদ, আমাদের কাছে তো টাকা পয়সা নাই, পিকনিকের টাকাটা আপনি দিয়ে দেন।
আমি এক ফ্যানচাটা মানুষ, আবার আমাকে বলছে উস্তাদ টাকাটা দিয়ে দিও।
উস্তাদ, আপনি মনে মনে কি বললেন আমি জানি, পিকনিক করার টাকা দিতেই হবে।
সে তো কথা উস্তাদ, সারাদিন কাজ করে নেন, দুজনাকে কুকুরের মতন খাটে নেন, টাকা দেওয়াই লাগবে আপনাকে, দুজনার টাকা দেওয়াই লাগবে।
থাম, তোদেরও তো টেনশন করা লাগবে না, আমি তো আছি।
আচ্ছা উস্তাদ, আপনি কি করেন আমি দেখছি।
এই ওরা আসছে কি দেখ দিনি, যা।
শালারা চলে আসে তো আমার উস্তাদকে যাই ভুলি গে। উস্তাদ, মুখের কথা মুখে আছে, দেখেন এরা চলে আইছে।
এই আমি তো আছি, তোরাও তো টেনশন করিস নি বুঝছি, তোরা নুকে পড় দিনি। এই যা, তোরা নুকে পড়। ওরাই যে কি গাই টাকা নেয় তাই আমি দেখছি।
চ যাই দেখবো বুঝছি। এই তাই তাই যা পয়সা আছে, এই চ চ দেখে। এই শালা কিপটি, টাকা দিস নি কি জানে? তুই জানিস না কালকে ষোলো ডিসেম্বর, টাকা দিস নি, বক্স টক্স ভাড়া করতে হবে।
টাকা তো দেয়া হয়নি, তা আমি দেখছি।
এই হাব্বুর যাই দেখ দিনি কি হলো কি হলো দেখ দিনি।
উস্তাদ ইয়ে তো নাই।
হ্যাঁ কি?
এই দাঁড়া, তোরা টেনশন করিস নি। ওর হয়েছে টাকা না দেওয়ার ভান ধরছে, বুঝতে পারছি? আমি দেখছি আগে বিষয়টা।
কিরে তো কোনো ই নাই, সেন্স নাই মনে হয়েছে। দেখ তুই দেখ।
কি গো কি হলো? উঠো উঠো, ওই ওঠ। কি রে তো মনে হচ্ছে সত্যি সত্যি রে।
এ উঠবে না, এ নির্ঘাত গেছে।
ওসব কিছুই না, ভান ধরছে, ও টাকা না দেওয়ার ও প্রত্যেকবারই আয় করে। চ।
আচ্ছা শোন, ওই মুসা আছে আর আরেকজন আছে আরাফাত নাকি, ওদের কাছে দেখি যাই, দেখি চ যাই দেখি আই. এই আজকে যা করে হোক টাকা আদায় করতে হবে, না হলে আমার শর্ট পয়সা টাকায়, নাহলে কিন্তু পিকনিক হবে না, জানিস নি বুঝছি? সব দেখি সব। কিরে এই দেই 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 ধর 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 ধর।
ধর ধর শালাকে।
এই তো চলে আসে রে শালারা, চলে আসে রে, পালা রে পালা।
এই এই ধর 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 ধর, এই থাম থাম, খুব চালাকি করছ আমাদের সাথে।
বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার পড়েছ তুমি আমাদের ফাঁদে,
আমরা কি মা,
আমরা কি মাল। চলো, তোমার উস্তাদ শুয়ে আছে, মানে ভান ধরেছে, চলো।
এই শোন, আজকে তোদের টাকা দেয়া লাগবি বুঝছি, না হলে কিন্তু আমাদের এই আনন্দ হবে না। টাকা দেয়া লাগবি, চ উস্তাদের কাছে চ। ওঠ ওঠ।
প্রতিবার তোমাদের কেউট গিরে করে খাওয়া। ওঠ।
এই এই
এই থাম, আমি কিছু জানি নি, যা জানে আমার উস্তাদ জানে। উস্তাদ মরার ভান ধরে শুয়ে আছে, উস্তাদের কাছে যা, উস্তাদ দিয়ে দিবে।
ঠিক আছে ঠিক আছে, তাই হলো চ, তাও আমাদের সাথে যাইতে হবে। এই আচ্ছা চ আচ্ছা আয়।
উস্তাদ উঠেন উঠেন, এরা চলে গেছে, উস্তাদ উঠেন।
হ্যাঁ ওরা কি চলে গেছে?
চলে গেছে
তোমার নাটক ধরেছি, তোমার নাটক ধরেছি।
কিরে তোরা আমার সাথে এত বড় বেইমানি করলি রে তোরা।
উস্তাদ, কিছু করার নাই, বউ বিদেশ। উস্তাদ ধরা তো খাই কেন, তো কি করবেন?
আমি কারুর টাকা পয়সা দিতে পারবো না, তোরা কি করবি করগা।
এই উস্তাদ উড়ি দি ফুড়ি দিল, এ কে খে উস্তাদ মানিস আমরা।
সেই তো কথা রে। এ আমাদের কাছে টাকা পয়সা নাই, আমরা পিকনিক টিকনিক করতে পারবো না।
আরে শালার, আমি জানি আমি জানি, দেখছি কি কেউটার কেউটার তোদের আমি বললাম, আর তোরা আগে ওদের টাকাটা তুল নিবি, দেখ আর পিকনিক করবো না, যাই চলাই।